রাহুল আর পায়েল কলেজে দেখা করে। পায়েল, তুমি না অনেক কিউট, তুমিই আমার লাভ স্টোরির হিরো। রাহুল, ভালোবাসি বললেই হতো, এত কিউট বলার দরকার ছিল? পায়েল দেখে রাহুল আরেক মেয়ের পোস্টে লাভ রিয়াক্ট দিয়েছে। পায়েল চ্যাটে, তুমি মাধুরীর পোস্টে লাভ দিলে কেন? রাহুল, সে তো ক্লাসমেট, তা বলে কি রিয়াক্ট দেওয়া যাবে না? পার্কে দেখা করে পায়েল এবার ছ্যাঁকা দেয়। পায়েল, এই প্রেম আর হবে না, আমার নতুন প্রেমিক আইফোন এক পাঁচ ইউজ করে কি? রাহুল, মানে আমার সেদিন দেরি হওয়া এত বড় অপরাধ ছিল? রাহুল এখন ইউটিউবে ভিডিও বানায়। রাহুল, এবার প্রেম নয়, শুধু কার্টুন। পায়েল ফোনে, হ্যালো রাহুল, আমি পায়েল বলছি গু। রাহুল, সরি পায়েল, এখন আমার গার্লফ্রেন্ড হল TrishaToon। বন্ধুরা, এই গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে TrishaToon চ্যানেলে Subscribe করতে ভুলো না।